বাংলা নববর্ষের দিন সকাল থেকেই উপচে পড়া ভীড় Nabadwip এর ঐতিহ্যবাহী পোড়ামা মন্দিরে। মঙ্গলবার বাংলা জুড়ে পালিত হচ্ছে শুভ নববর্ষ। আর এই দিনে নিজ নিজ পরিবারের মঙ্গল কামনায় এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের Halkhata puja দিতে সকাল থেকেই ভক্তদের ভীড় নদিয়ার Nabadwip শহরের আরাধ্যা দেবী Maa Porama মন্দিরে। এমনিতেই বছরভর এই মন্দিরে দেশের বিভিন্ন প্রান্তের ভক্ত সমাগম ঘটে। আর এবার বাংলা নববর্ষের প্রথম দিন সকাল থেকেই দেখা গেল ভক্তদের উপচে পড়া ভিড়। জবা ফুল সহ বিভিন্ন ফুলের মালা কিনে অর্পণ করা হচ্ছে মায়ের চরণে। সারা বছরের অন্যান্য দিনের তুলনায় বাংলা নববর্ষের দিনটিতে ভক্ত এবং ভগবানের মেলবন্ধনে এক কথায় জমজমাট হয়ে ওঠে মা পোড়ামার মন্দির প্রাঙ্গণ। কোন রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে Nabadwip থানার তরফ থেকে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। নদিয়ার Nabadwip থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।